কারণ প্রত্যেক দিনই একটা মানুষ ভালো রান্না করবে সেটা কখনোই সম্ভব না। আমেরিকান দাদার সঙ্গে পরিচয় এই আমার ভক্তি জীবনে আসার। ফ্রাইড রাইস হয় দশ কিলো চালের, আর বাসন্তী বলা হয় পাঁচ কিলো চালের, ওটা পনেরো কিলো চাল, ওটা মাস্ট হয়। এক পিস পনির পড়লো আর পড়লো না, এই যেমন এই দু একটা দুটো তিনটে চারটে চারটে করে যাবে। আমাদের মিক্সড ফ্রাইড রাইসে অনেক কিছু থাকে, ক্যাপসিকাম থেকে শুরু করে বেবি কর্ন থেকে শুরু করে সুইট কর্ন থেকে শুরু করে সব কিছু থাকে। মিক্সড ফ্রাইড রাইস মানে মিক্সড, যেন মানুষ কেউ না ঠকে, বলতে পারবে না যে প্রভুর কাছে গেছিলাম নিরামিষ খায় ওখানে ঠকিয়ে নিয়েছে। একটা টুরিস্টকে নিয়ে আসে যে না প্রভুর ওখানে নিয়ে গেলে ভালো খাবে, হ্যাঁ এই বিশ্বাসটা ওনাদের জন্মে গেছে, একটা বছর ধরে আমাকে দেখছে, আমার ব্যবহার দেখছে, সুতরাং ওনারা ওই জন্য চলে আসে।
ভালো খাবার পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, আমি ওই জন্য বারবার সবাইকে বলি যে একবার ট্রাই করুন, পছন্দ না সবার। সত্যি কথা বলতে কি সব দিন রান্না ভালো হবে তারও কোনো গ্যারান্টি নেই। শারীরিকভাবে আমি অসুস্থ হলাম, সেদিন রান্না ভালো হলো না, তন্মা ওটা দম রেডি করে প্রভুদের দিও। শারীরিকভাবে হয়তো হুট করে আজ অসুস্থ হলাম, সেদিনের কোয়ালিটি হয়তো বেটার হলো না, কেউ একজন পেলো, সে ভাবলো আজকে দিন বিরিয়ানিটা ভালো হয়নি, হতেই পারে।
আচ্ছা,
কারণ প্রত্যেক দিনই একটা মানুষ ভালো রান্না করবে সেটা কখনোই সম্ভব না, রান্না একটু ডিফারেন্ট হতেই পারে।
আর যেহেতু অনেকগুলো হাবি হয়, একটা তো হাবি হয় না, এখন মোটামুটি কটা হাবি হচ্ছে?
সুতরাং তা শুধু বিরিয়ানি নয়, বিরিয়ানি না, মিক্সড ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, ওটা তোমার ফ্রাইড রাইস হয় দশ কিলো চালের, আর বাসন্তী পোলাও হয় পাঁচ কিলো চালের, ওটা পনেরো কিলো চাল, ওটা মাস্ট হয়।
আচ্ছা,
তারপরে আবার তিন হাঁড়ি চার হাঁড়ি বিরিয়ানি।
আচ্ছা,
আপনার মিক্সড ফ্রাইড রাইসের সঙ্গে যেমন অন্য অন্য জায়গায় আমি দেখেছি ওই শুধু গাজর আর একটু বিনস দেওয়া বা সেই দিয়ে, কিন্তু আমাদের মিক্সড ফ্রাইড রাইসে অনেক কিছু থাকে, ক্যাপসিকাম থেকে শুরু করে বেবি কর্ন থেকে শুরু করে সুইট কর্ন থেকে শুরু করে সব কিছু থাকে। মিক্সড ফ্রাইড রাইস মানে মিক্সড, তার মধ্যে পনিরের ছোট ছোট টুকরো করে কাটা, মিক্সড ফ্রাইড রাইস সুন্দর করে সাজানো থাকে, মিক্সড ফ্রাইড রাইস থাকে, আর তার সঙ্গে আলুর দম থাকে।
একদম।
এটা এটা একই এই বিরিয়ানির মতো, হাফ প্লেট পঞ্চাশ, ফুল প্লেট একশো।
Veg Biryani যেহেতু কি কি দেওয়া থাকে?
এই যেমন সবাই অনেকে কমেন্টে বলে এক পিস পনির পড়লো আর পড়লো না, এই যেমন এই দু একটা দুটো তিনটে চারটে চারটে করে যাবে,
চারটে পনির, আলু আছে দেখো,
চার পিস পনির যাবে, আলু যাবে, সয়াবিন যাবে।
এটা হচ্ছে এঁচোড়ও কি দেওয়া হয়?
হ্যাঁ, এছাড়াও দেওয়া হয় ময়দার সবজি থাকে, ময়দা দিয়ে একটা চাপ বানানো হয়, সেই চাপটা থাকে মাস্ট, ওটা খুব ভালো খেতে।
আচ্ছা, ওইটা প্রত্যেক দিনই দেওয়া হয় তাই তো?
না, ওটা দেওয়া হয় না প্রতিদিন, ওটা মাঝে মধ্যে দেওয়া হয়। ওটা বাসন্তী পোলাওটা ওর সঙ্গে একটা করে পনির রেজালা থাকে হাফ প্লেটে, এক পিস করে, ওটা পঞ্চাশ, আর ফুল প্লেট একশো। ওটা ওর সঙ্গে এক পিস দু পিস করে আবার পনির রেজালা থাকবে। এরকম ভাবে করা হয়, মানে যেন মানুষ কেউ না ঠকে, বলতে পারবে না যে প্রভুর কাছে গেছিলাম নিরামিষ খায় ওখানে ঠকিয়ে নিয়েছে।
আচ্ছা,
মায়াপুরে যারা আসে, টুরিস্ট আসে, তারা অন্য জায়গায় প্রসাদ পেয়ে জানে কেমন। আমেরিকান দাদার সঙ্গে পরিচয় এই আমার ভক্তি জীবনে আসার। এই ভক্তি জীবনে আমি এসেছি আমি আগেও ননভেজ আমিও পেয়েছি, অস্বীকার করব না। আমার মেয়ের বারো বছর বয়স, এই লাইনে বারো বছর আছি। এই বারো বছরের মধ্যে ওর সঙ্গে পরিচয় ওই আমার মেয়ে তিন বছরের বার্থডে, তখন ওই ওদের একটা গ্রুপ Mayapur থেকে সব গিয়েছিল, ও আমার বাড়িতে যায়, সেখান থেকে ওর সঙ্গে একটা ভালো সম্পর্ক। ওর সঙ্গে বলে না, ওই ও আমরা আরো আছে, ও টিম আছে, আমাদের একটা ব্যাচ ছিল, আহ ওই ব্যাচটার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। সেখান থেকে একটা ভালো সম্পর্ক মানে ও দাদার মতো শ্রদ্ধা করে, আমি আমার ভাইয়ের মতো শ্রদ্ধা করি। ওরও কোনো সমস্যা বা আমাকে জানায়, আমি আমার কিছু দুঃখ কষ্ট হলে আমি জানাই। হ্যাঁ, তাই একদিন আমি ওকে বলছিলাম যে ওর ওই পাশে আসে কিছু মানুষ আছে না, কিছু মানুষ গাড়ি রাখলে অনেক সমস্যা, অনেক কিছু হচ্ছে, আমি দেখছিলাম। তো আমি তাই বলছিলাম, ভাই কিছু মানুষ আছে দেখ, খুব কষ্ট করে আমরা যেই পরিশ্রম করে একটা জায়গায় করেছি, সেই পরিশ্রমের কেউ অনেকে দাম দেয়, অনেকে দাম দিতে পারে না। আর সত্যি কথা বলতে কি, ও খুব স্ট্রাগল করেছে, ভীষণ স্ট্রাগল করেছে। ও ও অনেকেই এরকম স্ট্রাগল করে আস্তে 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 নিজের জায়গা তৈরি করে।
এই বিরিয়ানি এটা ছোট লাস্ট হাঁড়ি, এখন রাত আটটা বাজে,
এটা ছোট হাঁড়ি, অল্প,
এটাই শেষ, তাই তো?
এটাই শেষ হয়ে যাবে।
এটাই শেষ হয়ে যাবে আজকে তো অফ ডে, ওই জন্য আজকে লাস্ট। দোকানে গেছিলাম, ও তো আমি দোকানে গেছি, বলছে রানাদা তুই আগে সাইডে হ। ও ভয় পাচ্ছে, খুব শ্রদ্ধা করে, ভীষণ শ্রদ্ধা করে আমাকে। আমি ওর জন্য একটা গিফট নিয়ে গেছিলাম। গিফট বলতে কি বলতো, ওর খুব প্রয়োজনীয় জিনিস। আমি বাড়িতে গেছিলাম বলে ও আমায় বললো, রানাদা আমার জন্য একটা, আমার পৈতেগুলো খুলে যাচ্ছে, তুই আমার জন্য একটু নিয়ে আয়। তাই ওই জন্য নিয়ে গেছিলাম। তো ও আগেই বলছে তুই ওই গন্ধ সহ্য করতে পারবি না, তুই একটু সাইডে আয় বাবা। ওই সাইডে ছিলাম, ওর বাড়ি থেকে দেখা করে চলে এসেছি। আর খুব ভালো, আমার একটা খুব দারুণ জিনিস আমার দেখেই ও আগে আমাকে এ এনে দিয়েছে, ওই কি বলে ওটা, ওআরএসএল। হ্যাঁ, ওর পেটি পেটি রেডি রাখে, কারণ ওআরএসএলটা খুব গুরুত্বপূর্ণ। এই আমাদের যারা কিচেনে চলে, খুব শরীরটাকে ফিট রাখে, আমরা অসুস্থ হয়ে পড়বো না, যার জন্য ও আগেই ওটা দিয়েছে। দেখে রানাদা এসছে, আর কি খাওয়াতে পারবো আমার এখানে।
আচ্ছা, ওখানে গিয়ে কি কি খেলে?
ওখানে গিয়ে ওই তো ও তো ওটাই খেলো, আর ও মিষ্টি আনতে যাচ্ছিল, কিন্তু আমি বললাম যে আমার সময় খুব কম, ট্রেন ধরে চলে আসবো রাত্রে, ফেরার সন্ধেবেলা গিয়ে পৌঁছেছিলাম বিকালের দিকে, ফেরাটা অনেকটা দরকার ছিল Mayapur এ।